আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি আমার সেই লাউ গাছের ভিডিও, সম্পূর্ণ ভিডিও, যেখানে দেখতে পাবেন আপনারা আমার লাউ গাছ, সিম গাছ, উস্তা গাছ এবং ধুন্দল গাছ, তাতে কি পরিমাণ ফলন আসছে। এখানে দেখতে পারবেন যে আমার লাউ গাছে অতিরিক্ত পরিমাণে লাউয়ের কি বলবো, ডোগায় ডোগায় প্রত্যেকটা পাতার যে গোড়া, যেখানে কি বলে ডগায় ডগায় বলে সাধারণত গ্রাম অঞ্চলে, যে কি পরিমাণে লাউ ধরছে বা জালি আসছে দেখতে পাচ্ছেন। মূলত লাউ গাছ লাগানো হয়েছে দুই মাস হয়ে গেছে, আর এক একটা লাউ গাছে কমপক্ষে বিশ থেকে পঁচিশটার উপরে জালি আছে, আর সবগুলো লাউ প্রায় এক পোয়ার ঊর্ধ্বে হয়ে গেছে। আসলে ভিডিওটা একটু দেরি হয়ে গেল দেওয়া, কারণ আমি বাইরে চলে আসছি, বাইরে থাকি। তো বাড়িতে গেছিলাম ছুটিতে তিন মাসের জন্য, তখন এই লাউয়ের চাষ করা, গাছ লাগাইছি, লাউ, উস্তা, ধুন্দল, সিম এবং অন্যান্য ফলমূলের গাছ লাগাইছি। তো দেখতে পাচ্ছেন এখানে লাউ গাছ কত সুন্দর দেখা যাচ্ছে, আর দেখতে পাবেন কত পরিমাণে লাউ ধরছে, জালি আসছে এখানে। মূলত লাউয়ের ঝাড় আছে বারোটা, আর বারোটা ঝাড়ে প্রায় কি বলবো কমপক্ষে একশোরও ঊর্ধ্বে লাউ আছে দেখা যাইতেছে। আরো অনেক ফুল আছে যেখানে লাউয়ের জালি আসবে। আর উস্তা গাছ যেখানে কি বলবো সামনে দেখতে পারবেন যে উস্তা ধরছে এত পরিমাণে, প্রত্যেকটা গিরায় গিরায় মানে উস্তা ধরছে, আর নিচ দিয়ে আছে। সম্পূর্ণ গাছের যত্ন নেওয়া হচ্ছে না, যার কারণে জানলায় সম্পূর্ণ উস্তা গাছ উঠায় দেওয়া হয় নাই, কারণ বাড়িতে আমি ছিলাম তখন আমি যত্ন নিয়েছি, এখন বাড়িতে নাই। বাড়িতে আছে যারা তারা ততটা সময় পায় না, যার কারণে যত্ন নিতে পারতেছে না, দেখতে পাচ্ছেন। তো হচ্ছে লাউ গাছ। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে দেখলে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যে কি পরিমাণে লাউ ধরছে, আর এখানে গাছের মানে কি বলবো যে গাছের যে একটা জোর, যেটাকে বলে জোরটা কেমন, বা গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছেন ধুন্দল গাছ, ধুন্দল গাছ আর সিম গাছ। প্রথমে ধুন্দল দেখতে পাচ্ছেন, অনেকগুলো ধুন্দল ধরছে। আর এই সাইডে দেখতে পাবেন এই উস্তা গাছ, এই হচ্ছে সিম গাছ, উস্তা গাছ, সিম গাছ, লাউ গাছ সব এক জায়গা দিয়েই। মানে এই জমিটা হচ্ছে সতেরো কাঠা, সতেরো কাঠা জমির উপর এই লাউ গাছ, সিম গাছ, উস্তা গাছ এবং ধুন্দল গাছ লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক লাউয়ের জালি বা লাউ আছে গাছে। আর ওইটা হচ্ছে আমাদের ঘর, নতুন বাড়ি গিয়েছি তো টিনের ঘর। এই হচ্ছে উস্তা গাছ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ উস্তা ধরছে। নিচে গোড়ায় গোড়ায় প্রচুর পরিমাণে উস্তা ধরছে, যা বলে শেষ করার মতো না। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর রহমত করছেন বিদায় এত মানে কি বলবো উস্তা বা লাউ সিম দেখা যাচ্ছে। তো আপনাদের সকলের কাছেই দোয়া চাচ্ছি যে যেন আরো ভালো ফলন আশা করতে পারি আর যেন ভালো কিছু হয় লাউ গাছ থেকে। মূলত আমি বাড়িতে ছিলাম, লাউ গাছের পিছনে, উস্তা গাছের পিছনে আর এই সিম গাছ, ধুন্দল গাছ মিলাইয়া আমার প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো খরচ হয়েছে এই জানলা দিতে। বাঁশের দাম ধরি নাই, বাঁশ হচ্ছে আমাদের নিজেদের বাঁশের ছোপ আছে, যার কারণে বাঁশের দাম ধরা হয় নাই। বাঁশের দাম ছাড়াই আর ওষুধপাতি দেওয়া, মনে করেন গাছ লাগানো, নিজে নিজে কাজ করছি, নিজের কাজের মূল্য ধরি নাই। টোটাল সবকিছু ছাড়াই তিন হাজার টাকার মতো খরচ। তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছি যে পরিমাণে লাউ উস্তা ধরছে বা আরো ধরবে আশা করা যায়, তাতে আশা করি যে লাভই হবে ইনশাল্লাহ, লস যাবে না। তো দেখতে পাচ্ছেন যে উস্তা গাছ কি পরিমাণের উস্তা, আর নিজেদের হাতের লাগানো গাছের উস্তা আর বাইরে বাজার থেকে কিনে আনা উস্তা বা বাজার থেকে কিনে আনা লাউ সব কিন্তু এক হয় না। বাইরে এগুলা সার ওষুধ বেশি দেওয়া লাগে, আর বাড়িতে লাগাইছি এগুলা হচ্ছে নিজে যত্ন।